আপনি রেখা পাত্র বলছেন? হিঙ্গলগঞ্জ নিউজের প্রদীপ সরকার বলছিলাম।
হ্যাঁ, আমি রেখা পাত্র বলছি, বলুন। তো অবশ্যই দেখুন, প্রত্যেকটা মৃত্যু তো দুঃখজনক। আর যেহেতু বসিরহাট লোকসভায় ওনার আমার একটা লড়াই হয়েছিল, কিন্তু বসিরহাট বাসী হয়ে আমি ওনার আত্মার শুভকামনা করি এবং উনি একজন রাজনীতি ক্ষেত্রে একজন রাজনীতিবিদ এবং ওনার থেকে আমার অনেক রাজনীতি হয়তো শেখার ছিল, উনি এইভাবে চলে গেছে, তার জন্য সত্যি আমরা খুব দুঃখিত আছি। এই বিষয় নিয়ে আমি তো আমার ফেসবুকে আমি কিছু লিখিতভাবে কিছু পোস্ট করেছি।
সমবেদনা জানাবেন?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। দেখুন, মানুষ মানুষের যদি এই সময়টা যদি একটু সমবেদনা না জানাই, তাহলে মানুষ আর মানুষের পাশে থাকতে পারলাম কোথায়? রাজনীতি ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হয়েছে, কিন্তু একটা মানুষ হয়ে একটা মানুষের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। এবং আমরা সত্যি খুবই দুঃখিত যে এইভাবে উনি চলে যাবেন আমরা কখনো ভাবতে পারিনি। আর দীর্ঘদিন ধরে উনি যে একটা অসুখে ভুগছিল, আমরা খুবই দুঃখিত যে উনি এইভাবে আজকে চলে যাবেন, আমরা কখনো ভাবতে পারিনি।
হাজী শেখ নুরুল ইসলামের মৃত্যুতে বসিরহাট লোকসভা কেন্দ্রে তো আবার ভোট হবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো ভাবনা চিন্তা করছেন?
দেখুন, ভাবনা চিন্তা পার্টি যেটা করবে আর জনগণ যেটা চাইবে সেটাই হবে। জনগণ আর পার্টির ওপরেই নির্ভর করে এটা।
হাজী শেখ নুরুল ইসলামের মৃত্যু হয়েছে, বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল দলে কি এর কোনো প্রভাব পড়বে?
দেখুন, প্রভাব তো পড়বে কি না সেটা পার্টি বলতে পারবেন। এবার আমার তো এই বিষয়ে এই মুহূর্তে ওনার এখন দেখুন, ওনার যেহেতু ওনার যে মৃত্যু হয়েছে সেই জায়গা দাঁড়িয়ে আমি এই রাজনীতির বিষয়ে তো কিছু বলতে চাইছি না, কেননা এখন ওনার জন্য সত্যি আমাদেরও খুব আমরাও খুব দুঃখ প্রকাশ করছি যে একটা রাজনীতিবিদ যে এরকম করে চলে যাবেন, একটা দীর্ঘদিন ধরে অসুখে ভুগছিলেন। আমরা মনে মনে চাইছিলাম যে উনি সুস্থ হয়ে উঠুক, কিন্তু এরকম করে চলে যাবে এটা আমরা চাইনি।
বসিরহাটের মানুষের কাছে আপনার জন্য কি বার্তা দেবেন এবার?
বসিরহাটের মানুষ যেমন করে লড়ছে সেরকম করেই লড়ুক, নিশ্চয়ই আগামী দিনে তাদের জন্য নিশ্চয়ই আশার আলো আছে, সেটাই বলতে চাইবো।